আল্লাহ আল্লাহ মস্ত মজমা মে খুদা, আল্লাহ আল্লাহ মস্ত মজমা মে খুদা, মিচা কাদা আজ হর তমরা वक्त जुदा तन जुदा सर जुदा वो दिल जुदा, हर के तस्बीह हर बखानत बा खुदा। আল্লাহ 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 আল্লাহ। বহু দূরে, এত নিকটে, এত নিকটে। মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি বলে, ও বান্দা, তোমার ডাকা তুমি ডাকতে থাকো, দরজাওয়ালা খুলবে কি খুলবে না সেটা দরজাওয়ালা জানে। ওয়েদার ওদার না খোলেঙ্গি, ওদার मैं भी না छोड़ूंगी, हुकूमत अपनी अपनी है, इधर मेरी उधर तेरी। আল্লাহ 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 আল্লাহ। এই উজানির বাগ ইব্রাহিমিতে কেন আসলাম আমরা? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ভালোবাসা হবে কার সাথে? কুতবে আলম রহমতুল্লাহ আলাইহি কাকে ভালোবাসছিলেন? একমাত্র আল্লাহকে ভালোবাসছিলেন, ঠিক কি ঠিক না? এত ভালোবাসার পরও বলছে বহু দূরে, কত দূরে? बरसागे जब खून दिलर खून जिगर हम, बरसागे जब खून दिलर खून जिगर हम, नेकी की जो पी नेकले मोहब्बत में सबर हम, बरसागे जब खून दिलर खून जिगर हम। বহু দূরে, এত নিকটে, এত নিকটে। কুতুবুল আলম মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি বলে, ও বান্দা, তোমার ডাকা তুমি তুমি ডাকতে থাকো, দরজাওয়ালা খুলবে কি খুলবে না সেটা দরজাওয়ালা জানে। ওদার ওদার না খোলেঙ্গি, ওদার ওদার না খোলেঙ্গি, ওদার मैं भी না छोड़ूंगी, हुकूमत अपनी अपनी है, इधर मेरी उधर तेरी। আল্লাহ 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 মস্ত মজমা মে খুদা, আল্লাহ আল্লাহ মস্ত মজমা মে খুদা, মিচা কাদা আজ হর তম রাওয়াত জুদা তন জুদা সর জুদা ও দিল জুদা, হর কে তসবিহ হর বখানাত বা খুদা। আল্লাহ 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 আল্লাহ। ও ভাই, এটা একটা নামাজওয়ালা ডাক হতে হবে। মরহুম মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি বলতেন, কয় আল্লাহর নৈকট্য লাভ করতে হলে হালাল গেজা খাইতে হবে, বিবি পর্দা করতে হবে, নামাজ পড়তে হবে। এরপর ডাক দিলে বন্দা তুমি বসা থাকবা জমিনে, ডাক দিয়া সওয়ার করবা আল্লাহ তাআলার আরশে আজিমে। আল্লাহ আমাদের সকলকে কবুল করিক, বলি আমিন। ওয়া মা আলাইনা।